ভোট, অ্যাওয়ার্ড, স্ট্রিম, ভিউজ সব জায়গায় অন্যায়। কোরিয়ান মিডিয়া আর হেটার্সরা শুধু বিটিএস এর বিরুদ্ধে। সোলো স্ট্যান্ড, বুয়া ফ্যান, কেপপিস সবাই শুধু হেট ছড়িয়েছে। বিটিএস এর মৃত্যু কামনা পর্যন্ত করেছে। মিলিটারি হাইপের স্বার্থ, সরকারের খেলা, সবকিছুতেই বিটিএস কে ব্যবহার করা হয়েছে। আসল রূপ আজ সবাই দেখিয়ে দিয়েছে। কেউ সত্যিকারের পাশে নেই, শুধু ব্যবহার করেছে। এখন বিটিএস এর পাশে কেউ নেই, শুধু আমরা আর্মিরা আছি। শুরু থেকে যেমন ছিলাম তেমনই থাকবো। আর এই লড়াইয়ে আমাদের সবচেয়ে বড় আশা দুই হাজার ছাব্বিশ সালের সেই দিন, যেদিন বিটিএস আবার একসাথে কামব্যাক করবে। সেই দিনটার জন্যই আমরা অপেক্ষায় আছি। যত কষ্টই হোক, যত অন্ধকারই হোক, দুই হাজার ছাব্বিশ সালে আমাদের আলো হয়ে আসবে। বিটিএস আবার একসাথে হবে, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, কখনো সোলো স্ট্যান্ড হয়ে যেও না। সবসময় একজন প্রকৃত আর্মি হয়ে থাকার চেষ্টা করো, কারণ বিটিএস এর কিন্তু আমরা আর্মিরা ছাড়া আর কেউ নেই।
ਤੂੰ ਹੀ ਤਾਂ ਯਾਰ ਬੁੱਲਿਆ ਮੁਰਸ਼ਿਦ ਮੇਰਾ।